ওম নমঃ শিবায়। নমস্কার। আজকের এই প্রোগ্রামে শিবরাত্রি সম্পর্কে মূলত আমি তিনটে বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। প্রথমত হচ্ছে, যারা শিবরাত্রি ব্রত বা পুজো করবেন তারা কোন সময়ে পালন প্রক্রিয়া সমাপন করবেন, অর্থাৎ ব্রত বা উপবাস ভঙ্গ করবেন। সেকেন্ড ওয়ান বিষয়টি হলো, শিবরাত্রির দিন একটি বিশেষ এমন খাবার রয়েছে, সেটি যদি আপনারা গ্রহণ করতে পারেন তাহলে বলতে পারি সারাটা বছর প্রভু মহাদেবের কৃপায় সুস্থ নিরোগ থাকবেন এবং মনের সমস্ত মলিনতা, নেগেটিভিটি আপনাদের জীবন থেকে দূরীভূত হবে এবং ভগবানের কৃপায় জীবনে আপনাদের অবশ্যই সফলতা আসবে, সাকসেস পাবেন। এবং তৃতীয়ত থার্ড কনসেপ্টটি হলো, শিবরাত্রির দিন মেষ থেকে মীন রাশি পর্যন্ত জাতক জাতিকারা কি ধারণ করলে 100% জীবনে সফলতা আসবে, বা একটি এমন বস্তু রয়েছে সেটি যদি আপনারা আগামী 26শে ফেব্রুয়ারি শিবরাত্রির দিন গৃহে নিয়ে আসতে পারেন, এতে মহাপ্রভু মহাদেব অত্যন্ত ওনার কৃপা দৃষ্টি পাওয়া যায়, ওনার একটা ব্লেসিং পাওয়া যায়, জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আপনাদের অভাব হবে না কখনোই। অর্থাৎ আর্থিক দিক থেকে আপনারা কিন্তু অত্যন্ত বলতে পারি লাভবান হবেন যদি এই জিনিসটি গৃহে শিবরাত্রির দিন প্রতিষ্ঠা করতে পারেন। এছাড়াও মহাশিবরাত্রির দিন কোন সেই পবিত্র মহাদিব্য একটি মন্ত্র রয়েছে যা 21 মালা 108 বার জপ করলে রোগ ব্যাধি এবং অকাল মৃত্যুর ভয় জীবন থেকে দূরীভূত হয়, অকাল মৃত্যুর হাত থেকে রক্ষা পাওয়া যায়। ওভারঅল এই তিন চারটে কনসেপ্ট নিয়ে আপনাদের সঙ্গে আজকে কিন্তু এই প্রোগ্রামে আলোচনা করব। সুতরাং যারা শিবভক্ত রয়েছেন তাদের কাছে আমার বিনম্র অনুরোধ রইল, কমেন্টে একটি বার হলেও ওম নমঃ শিবায় লিখে জানাবেন তথা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন। যতটা পারবেন ভিডিওটি আত্মীয় পরিজন বন্ধু বান্ধবীদের সাথে পারলে একটু শেয়ার করে দিবেন, যাতে করে তারাও এই বিষয়গুলো সম্পর্কে একটু অবগত হতে পারেন। এবং অবশ্যই অনুরোধ করব ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন। যাই হোক, এরপর ভিডিওটির আমি মূল প্রসঙ্গে চলে আসছি এবং ওয়ান বাই ওয়ান প্রত্যেকটা বিষয় যেগুলো আপনাদেরকে আমি বললাম সেগুলো নিয়ে টু the point আলোচনা করার চেষ্টা করছি। একটা অনুরোধ করব, ভিডিওটিকেও স্কিপ করে দেখবেন না, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। খুবই ইনফরমেটিভ শিবরাত্রি সম্পর্কে নলেজ আজকে আপনাদেরকে আমি প্রদান করব। এখানে ছোট্ট একটা কথা বলে রাখি, যারা পার্সোনালভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, আমাকে নিজের হাত দেখাতে চাইছেন বা অ্যাস্ট্রো সংক্রান্ত বাস্তু রিলেটেড কোনো কিছু প্রবলেম রয়েছে সে নিয়ে আলোচনা করতে চাইছেন, সেক্ষেত্রে ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে অনলাইন বুকিং করে যোগাযোগ করতে পারেন।
যাই হোক, ভিডিওর যেটি মূল প্রসঙ্গ সেটা হচ্ছে কি, দেখুন, শিবরাত্রি ব্রত বা উপবাস রাখার পর আপনাদের মনে অনেকের কনফিউজ থাকতে পারেন যে কখন পালন করব, কখন ব্রত সমাপন করব। তো সেই বিষয়টা প্রথমে আপনাদের সঙ্গে আলোচনা করে নিই, বিষয়টা একটু ক্লিয়ার করে নিই যে ব্রত বা উপবাস বা পারণ কখন ভঙ্গ করবেন, অর্থাৎ উপবাস ভঙ্গ কোন সময়ে করবেন সেই বিষয়টি প্রথমে জেনে নিন। এই ক্ষেত্রে দেখুন, এই বছর অর্থাৎ 2025 সালে বাংলায় 1431 বঙ্গাব্দে মহাশিবরাত্রি তিথি লাগছে কখন? 26শে ফেব্রুয়ারি বুধবার। আমি এর আগেও বলেছি, বাংলায় হচ্ছে 13ই ফাল্গুন সকাল 9টা 42 থেকে এবং এই তিথিটি লেগে যাচ্ছে এবং সমাপ্ত হচ্ছে 27শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার বাংলায় 14ই ফাল্গুন সকাল 8টা 31 মিনিটে। তবে মহাশিবরাত্রির দিন 4 প্রহরের কিন্তু পুজো হয়ে থাকে এবং যারা ব্রত উপবাস রাখবেন তারা কোন সময়ে পালন করবেন অর্থাৎ উপবাস ভঙ্গ করবেন সেই সময়টাও কিন্তু জানা প্রয়োজন। এক্ষেত্রে পারণের সময় আপনারা শিবরাত্রি পুজো করেছেন, ব্রত রেখেছেন, সারাটা দিন উপোস রয়েছেন, তো এই ব্রতটা আপনি কি খেয়ে ভঙ্গ করবেন বা কখন ভঙ্গ করবেন সেটা কিন্তু আপনার জানা প্রয়োজন, ঠিক আছে? তো সেক্ষেত্রে বলবো 27শে ফেব্রুয়ারি 14ই ফাল্গুন বৃহস্পতিবার সকাল 8টা 3 থেকে শুরু করে 9টা 56 মিনিটের মধ্যে আপনারা কিন্তু ব্রত বা উপবাসটি ভঙ্গ করবেন। তথা কি খেয়ে পালন ভঙ্গ করতে হয় সেটাও কিন্তু জানা প্রয়োজন। এক্ষেত্রে বলবো ভগবানের প্রসাদ, প্রভু পরমেশ্বরের প্রসাদ মুখে নিয়ে বা শিবজির চরণামৃত গ্রহণ করে আপনারা কিন্তু উপবাস ভঙ্গ করতে পারেন এবং যাবতীয় পঞ্চ রবিশস্য গ্রহণও করতে পারেন। তবে হ্যাঁ, যেদিনকে উপবাস ভঙ্গ করবেন, পালন করবেন, সেই দিন কিন্তু কোনো নেশাজাতীয় দ্রব্য আহার গ্রহণ করবেন না। বিশেষ করে আমিষ খাবার কিন্তু এই দিন গ্রহণ করতে নেই। পালন হয়ে যাওয়ার পরেও অনেকেই কিন্তু এই বিষয়টা নিয়ে একটু আশঙ্কা প্রকাশ করে যে স্যার পালন হয়ে গেছে, তাহলে কি আমরা খেতে পারি না? কখনোই না। পালন যেদিন করবেন সেদিনকে কখনোই আপনারা কিন্তু আমিষ খাবার খাবেন না বা রসুন পেঁয়াজ মিশ্রিত কোনো খাবার কিন্তু খেতে নেই। এখানে একটা বিষয় বলে রাখি, মহাশিবরাত্রির দিন অবশ্যই প্রত্যেকেই কিন্তু স্নান করবেন, কারণ এই দিনটি হচ্ছে মহাকুম্ভের শাহী স্নানের দিন। আচ্ছা, এরপর দ্বিতীয়ত যে কনসেপ্টটা হলো আমাদের প্রোগ্রামের, সেটা হচ্ছে কি, শিবরাত্রির দিন মেষ থেকে মীন রাশির জাতক জাতিকারা কি ধারণ করলে জীবনে তাদের prosperity, abundance, good wealth create হয়, রোগ জ্বালা থেকে মুক্তি পাবেন, এবং কোন বস্তুটি এই দিন গৃহে নিয়ে এলে মহাদেবের কৃপায় সর্ব বিপদ আপদ থেকে রক্ষা পাবেন এবং জীবনে সুখ শান্তির প্রাপ্তি হবে। এক্ষেত্রে দেখুন, যারা ফিনান্সিয়াল ক্রাইসিসে খুবই ভুগছেন, যাদের পারিবারিক সমস্যা রয়েছে, যারা শারীরিক দিক থেকে খুবই দুর্বল রয়েছেন, তাদের বা যাদের ধরুন ধার দেনা ঋণে আপনারা জর্জরিত, যারা অত্যন্ত মেন্টালি স্ট্রেসে ভুগছেন, যাদের ব্যবসা ঠিকঠাক আগে চলতো এখন আর চলছে না, নতুন ব্যবসা শুরু করবেন, সেইখানেও আপনারা কিন্তু এই বিষয়গুলো একটু মেনটেন করার চেষ্টা করবেন। পার্টিকুলার এই সমস্ত বিষয় থেকে ওভারকাম করার জন্য আপনাদেরকে একটা আমি রেমেডি প্রদান করছি। অবশ্যই শিবরাত্রির দিন করুন, 110% গ্যারান্টি দিয়ে বলছি, জীবনে কিন্তু রেজাল্ট আপনারা পাবেন। কি করবেন? আপনারা শিবরাত্রির দিন সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করবেন এবং তার সাথে অবশ্যই এই দিন পারদের শিবলিঙ্গ ঘরে নিয়ে আসুন, গৃহে ব্রাহ্মণের মাধ্যমে প্রাণ প্রতিষ্ঠা করুন এবং শিবলিঙ্গের অভিষেক করুন। এক্ষেত্রে যারা তিন রকম ভাবে অভিষেক করতে পারেন, পঞ্চামৃত দিয়ে অভিষেক করতে পারেন, আখের রস দিয়ে অভিষেক করতে পারেন এবং যারা বিশেষ করে সুখ শান্তি জীবনে চান, যারা জীবনে একটা লাক্সারিয়াস বিষয়গুলোকে চান, একটা প্রসপারিটি চান, অ্যাবেন্ডেন্স, একটা ভালো একটা ওয়েলথ চান, মেন্টালি স্ট্রেস থেকে বেরাতে চাইছেন, তাদের জন্য বলবো আপনারা আতর দিয়ে শিবলিঙ্গের এই দিন কিন্তু অভিষেক করুন, মানে শিবরাত্রির দিন, ঠিক আছে। এবং যেটুকু আতর আপনাদের বেঁচে যাবে, যেন আতরটি যেন দামি আতর হয়, সুগন্ধি আতর হয়, একদমই কম দামি বাজে আতর কিন্তু ব্যবহার করবেন না শিবলিঙ্গের ক্ষেত্রে। ভালো একটু উন্নত মানের আতর ইউজ করবেন এবং যে আতরটা বেঁচে যাবে সেই আতর ডেলি বেসিসে কানের দুপাশে, এই যে কানের যে সাইড রয়েছে দেখতে পাচ্ছেন, এই কানের দু সাইডে আপনারা কি করবেন, নিজের ডান হাতের অনামিকা আঙুল দিয়ে আপনারা কিন্তু বেঁচে যাওয়া আতরটি প্রত্যেক দিন স্নান করে ডেলি বেসিসে আপনারা কানের পাশে লাগাতে শুরু করবেন। আপনারা দেখবেন 43 ডেজ এই উপায়টা করবেন, তারপরে আমার ভিডিওর কমেন্টে এসে বলবেন যে স্যার কোনো আমরা ভালো একটা ফলাফল পেয়েছি কি পাইনি। জীবনে আয় উন্নতি বৃদ্ধি হবে, অবস্ট্রাগলগুলো দূরীভূত হবে, নেগেটিভ যে অরাগুলো আমাদের চারপাশে থাকে, নেগেটিভ যে এনার্জি আমাদের চারপাশে থাকে, সেই জায়গা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। জীবনে সুখ, মানে শান্তি, অ্যাবেন্ডেন্স সবকিছু আপনাদের কিন্তু এই ছোট্ট একটি ক্রিয়ার মাধ্যমে পাবেন। তবে হ্যাঁ, সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করার স্পেশাল কিন্তু একটা নিয়ম রয়েছে, একটি বিশেষ মন্ত্র রয়েছে। পারলে মন্ত্রটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব যে সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করার আগে আপনারা কি মন্ত্র উচ্চারণ করবেন, সেই মন্ত্রটা সেখান থেকে নোট ডাউন করে নিতে পারেন। একটা কাজ করবেন, যারা সাতমুখী রুদ্রাক্ষ ধারণ করতে চাইছেন তারা শিবরাত্রির আগের দিন একদম শুদ্ধ ঘিয়ের একটা বাউলের মধ্যে বা তামার পাত্র নেবেন, তার মধ্যে ঘিটি রাখবেন, তার মধ্যে রুদ্রাক্ষটা রেখে দেবেন এবং পরের দিন মর্নিং শিবরাত্রি চতুর্দশী লেগে যাওয়ার পর শিবরাত্রির দিন কি করবেন, আপনারা এক হয় সকালে স্নান করে পড়তে পারেন বা আপনারা সন্ধ্যার সময় প্রদোষকালে শিবজির অভিষেক করেও এই রুদ্রাক্ষটি ধারণ করতে পারেন। আপনারা কি করবেন, লাল কারের মধ্যে ধারণ করবেন বা সোনা বা রূপার সাথেও ধারণ করা যায়। রুদ্রাক্ষ ধারণ করার জন্য আলাদা বিশেষ মন্ত্র রয়েছে, ডিসক্রিপশন বক্সে পুনরায় বলছি পেয়ে যাবেন। এবং আপনারা কি করবেন, নিজের ঠাকুর ঘরে যদি প্রতিষ্ঠিত শিবলিঙ্গ রয়েছে আপনাদের, সেই শিবলিঙ্গের কাছে ওই রুদ্রাক্ষটি আপনি রেখে দিবেন যত্ন সহকারে। রেখে দেওয়ার পর তার মধ্যে ধূপ প্রদীপ দেখাবেন, অল্প একটু ফুল দিয়ে দিবেন রুদ্রাক্ষের উপর। রুদ্রাক্ষে অবশ্যই চন্দনের লেপ দিবেন, মানে চন্দনের টিকা দিবেন এবং সেটি শিবলিঙ্গে স্পর্শ করিয়ে, শিবজির চরণে স্পর্শ করিয়ে আপনারা কিন্তু এটি ধারণ করবেন। কবে করবেন? শিবরাত্রির দিন করবেন, সাতমুখী রুদ্রাক্ষ করবেন। যারা অত্যন্ত ফিনান্সিয়াল দিক থেকে উইক আছেন, যারা অত্যন্ত ফিনান্সিয়াল দিকে প্রবলেম চলছে, তাদের জীবনে ধার দেনা ঋণ কিছু ছাড়ছে না, তারা এই উপায়টা করে দেখুন, চমৎকার রেজাল্ট পাবেন। আচ্ছা, এরপর তৃতীয় বিষয়টা হচ্ছে মহাশিবরাত্রির দিন আপনারা কোন খাবারটি গ্রহণ করলে সারা বছর সুস্থ এবং নিরোগ থাকবেন। প্রভু শিবজির কৃপায়, প্রভু শিবজির ব্লেসিং এ আপনাদের আয়ু পর্যন্ত বৃদ্ধি হবে এই একটা সামান্য একটা মানে যদি খাবার আপনারা গ্রহণ করেন। জীবনে আয় উন্নতি বলুন, সুখ শান্তি বলুন, সব কিছু আপনারা পাবেন এই সামান্য একটি খাবার গ্রহণ করলে। এই ক্ষেত্রে দেখুন, মহাশিবরাত্রি পুজো বা ব্রত ছোট বড় পুরুষ মহিলা প্রত্যেকেই করতে পারেন, নো ডাউট করতে পারেন। অনেকের মধ্যে ডাউট থাকে যে এই মহাশিবরাত্রি পুজো শুধুমাত্র মহিলারাই করেন, ঠিক আছে, মহিলারাই করেন মনের মতন বর পাওয়ার জন্য। এই মিথ থেকে বেরিয়ে আসুন, এটা একটা ভুল কনসেপ্ট। মহাশিবরাত্রি ব্রত সবাই করতে পারেন, ছোট বড় পুরুষ মহিলা প্রত্যেকে করতে পারেন। ঠিক আছে, অতি পূর্ণ একটা চতুর্দশী তিথিতে এই পুজো করা হয়। এদিন শিব পার্বতীর মিলনের দিন, প্রভু মহাদেব অত্যন্ত এই দিনটিতে থাকেন আনন্দ। উনি এই ধরাধামে মাতা পার্বতী এবং মহাদেব নিজে এই ধরাধামে কিন্তু ওনারা বিরাজ করেন এবং দেখেন যে আমার ভক্তরা কিভাবে আমাদেরকে পুজো করছে। তো সেক্ষেত্রে এই দিনকে বলা হয় মনস্কামনা পূরণের রাত, ঠিক আছে, যে কোনো ছোট বড় মনস্কামনাগুলো পূরণ করা যায় এই দিন কিন্তু। মহাদেব সবাইকে ব্লেসিং দেয়। তো সেক্ষেত্রে বলবো দেখুন, মহাশিবরাত্রি পুজো বা ব্রত প্রত্যেকেই করতে পারেন, ঠিক আছে। তবে হ্যাঁ, আপনাদেরকে যে বিষয়টা বলছিলাম যে এই শিবরাত্রি ব্রত বা পুজো যারা করবেন তাদের জন্য তো অবশ্যই বিষয়টা মাথায় রাখার। যারা ধরুন শিবরাত্রি পুজো করছেন না, যারা করবেন না, তাদের উদ্দেশ্য বলবো যে এই দিন মানে শিবরাত্রির দিন ভাত বা রুটি কখনোই গ্রহণ করবেন না। শাস্ত্র মতে নিষিদ্ধ করা রয়েছে পঞ্চরবিশস্য গ্রহণ করা, এদিন করতে নেই। যারা উপবাস রাখবেন তাদের কথা তো বাদই দিন, যারা করছেন না তাদেরকে আমি রিমাইন্ড করে দিচ্ছি, এই দুটো দিন আপনারা কিন্তু ভাত বা রুটি কিন্তু গ্রহণ করবেন না, কারণ এই দুটো খাবার গ্রহণ করলে কি হয়, আপনার উপবাস কিন্তু ভঙ্গ হয়ে যেতে পারে। এছাড়াও শিবরাত্রির দিন তেতো জাতীয় কোনো খাবার কিন্তু মানে চতুর্দশী চলাকালীন, শিব চতুর্দশী চলাকালীন গ্রহণ করতে নেই। পরিবারের ক্ষেত্রে বলুন, সামাজিক স্তরে বলুন, একটা কিন্তু রিলেশনশিপগুলোর মধ্যে একটা তিক্ততা চলে আসে। এছাড়াও কিন্তু বলবো বা হাই প্রোটিনযুক্ত খাবার যেমন মাছ, মাংস, ডিম, আমিষ খাবার, সোয়াবিন। অনেকেই ভাবেন যে সোয়াবিন তো খাওয়া যেতেই পারে, আমি বারণ করছি সোয়াবিন খাবেন না, সোয়াবিনে হাই প্রোটিন রয়েছে। সোয়াবিন, মাশরুম, অনেকেই জানেন না এখনো যে মাশরুম কিন্তু কোনো পবিত্র তিথিতে গ্রহণ করতে নেই, কারণ মাশরুম এক প্রকার তামসিক জাতীয় খাবার। একাদশীর দিনও কিন্তু মাশরুমকে বা ছত্রাক মানে খাবার, এই খাবারটা খেতে বারণ করা হয়। কফি আপনারা খেতে পারেন না, ঠিক আছে, এগুলো কিন্তু গ্রহণ করা চলবে না শিব চতুর্দশী চলাকালীন। আপনারা উপোস করুন বা নাই করুন, এই ছোট ছোট বিষয়গুলো কিন্তু একটু মাথায় রাখবেন। যাই হোক, এরপর ভিডিওটির যেটি মূল প্রসঙ্গ, যে মহাশিবরাত্রির দিন কোন খাবারটি এক কোণা হলেও গ্রহণ করবেন, সেটি হলো ভগবানের পদচরণের চরণামৃত। অনেকেই বলে থাকেন দেখবেন যে চরণামৃত গ্রহণ করা উচিত নয়, কিন্তু আপনারা আমার পূর্বেকার ভিডিওগুলো একটু দেখবেন, আমি কিন্তু সেখানে বিষয়টা ইন্ডিকেট করেছি যে কেন গ্রহণ করতে পারেন। যে যাই বলুক, চরণামৃত গ্রহণ করা কিন্তু যায়, এবং উপবাস ভঙ্গ করার সময় এই চরণামৃত গ্রহণ করেই উপবাস ভঙ্গ করার চেষ্টা করবেন। এক কণা হলেও চরণামৃত গ্রহণ করুন প্রভু শিবের, এর ফলে জীবনে সার্থকতা আসে, জীবন থেকে সমস্ত মলিনতা দূর হয়ে যায় এবং শিবজির বিশেষ ব্লেসিং পাওয়া যায়। তবে যখন আপনি চরণামৃত গ্রহণ করবেন, তার আগে এই মন্ত্রটি মনে মনে তিনবার উচ্চারণ করবেন, এবং এই মন্ত্রটি হলো অকাল মৃত্যু হরণাম সর্ব ব্যাধি বিনাশনম। এই মন্ত্রের অর্থ হলো সকল মানে অকাল মৃত্যু নাশ করে এবং সমস্ত ব্যাধি বিনাশ করে প্রভু আমাকে ব্লেসিং দাও, আশীর্বাদ করো। এই মন্ত্রটা কিন্তু অবশ্যই বলবেন। পুনরায় বলে দিচ্ছি, অকাল মৃত্যু হরণাম সর্বব্যাধি বিনাশনম। এই মন্ত্রটা আপনারা 21 মালা শিবরাত্রির দিন নিজের ঘরেও করতে পারেন, কোনো শিব মন্দিরে করতে পারেন। 21 মালা 108 বার জপ করবেন, হয়তো লাগতে পারে আধ ঘন্টা এটা, কিন্তু কি আপনারা কিন্তু অবশ্যই করবেন। যারা 21 মালা করতে পারছেন না, তারা শুধু 108 বার এই মন্ত্রটা জপ করে আপনারা দেখুন শিবরাত্রির দিন চমৎকার রেজাল্ট পাবেন। বিপদ আপদ, ফাড়া, অ্যাক্সিডেন্ট, দুর্ঘটনা, এই সমস্ত কিছুর মানে থেকে আপনারা বেরিয়ে আসবেন। মানে যে যে কারণে অকাল মৃত্যু হয় সেই জায়গা থেকে স্বয়ং শিবজি আপনাদেরকে রক্ষা করবে, আপনাদেরকে কিন্তু প্রোটেক্ট করবে।
ঠিক আছে, এই এক মন্ত্রটি বললাম, অতি চমৎকারী একটি বৈদিক মন্ত্র, উচ্চারণ করবেন, সকলেই ভালো থাকবেন। যাই হোক, আপনারা শিবজির মাথায় জল অভিষেক করার পর, ঠিক আছে, কি করবেন, মানে পূজা আরাধনা হয়ে যাওয়ার পর আগেই বললাম যে পারণ হিসাবে আপনারা চরণামৃত গ্রহণ করতে পারেন, অসুবিধা কিছু নেই, ঠিক আছে। এবং অল্প চরণামৃত নিজের মাথাতেও স্পর্শ করাবেন এই দিন। দেখুন, মহাদেব হলেন পরম বৈষ্ণব, সমস্ত মানে বৈষ্ণব দলের শিরোমণিকে স্বয়ং শিবজি। তাহলে আমরা যদি বৈষ্ণবের চরণামৃত গ্রহণ করতে পারি, সেক্ষেত্রে শিবজির চরণামৃত যা অমৃতের সমান, সেটা অবশ্যই তো পান করতে পারি। সেক্ষেত্রে যেহেতু এই খাবারটি অবশ্যই যে যাই বলুক নিঃসন্দেহে আপনি শিবরাত্রির দিন বা ব্রত উপবাস করার পর পারণের সময় শিবজির অভিষেক করার পর অবশ্যই গ্রহণ করুন। ভোলেনাথের আশুতোষ শিব উনার অনুকম্পা পাবেন, উনার কৃপায় জীবনে সার্থকতা আসবে এবং সমস্ত বাধা বিপত্তি থেকে অনেক অনেকখানি কিন্তু দূরে থাকবেন। আর একটা বিষয় বলে দিচ্ছি, শিবরাত্রির দিনটা কেউ মিস করবেন না। শিবরাত্রি খুবই একটা মহাপবিত্র তিথি, খুবই পুণ্য তিথি। এই দিন যদি কোনো বৈষ্ণব দলকে নিজের বাড়িতে খাওয়াতে পারেন, যথার্থ পুণ্য অর্জন করতে পারবেন। যদি কোনো পশু পাখিকে আপনারা এই দিন খাওয়াতে পারেন, যথার্থ পুণ্য অর্জন করতে পারবেন। তবে হ্যাঁ, এই দিন কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে শারীরিক সম্পর্ক স্থাপন করবেন না, এই দিন ঘোর কর্ম করবেন না, এই দিন কারোর সঙ্গে অশান্তি করবেন না, কাউকে মনোদুঃখ দিয়ে কথা বলবেন না, মুখ খারাপ করে কথাবার্তা বলবেন না, অর্থাৎ অশালীন গালিগালাজ কিন্তু এই দিন করতে নেই। এবং সর্বোপরি যারা ধরুন দীর্ঘদিন ধরে ফিনান্সিয়াল ক্রাইসিসে ভুগছেন, তারা যদি এই দিন পারেন আটার গুলির সাথে আটা মেখে তার মধ্যে চিনি ঢুকিয়ে আপনারা সেই গুলি যদি মাছ এবং পিঁপড়েকে এই দিন খাইয়ে দিতে পারেন, তাহলে বিশেষ কিন্তু শিবজির অনুকম্পা লাভ হয়। আপনাদের জীবন থেকে ধার দেনা ঋণ দূরীভূত হবে, রাহু কেতু শান্ত হবে ছোট্ট একটা উপায়ের মাধ্যমে। সামনাসামনি যে কোনো নদী বা পুকুরে চলে যাবেন, আটার গুলি তৈরি করবেন, তার মধ্যে চিনি দিবেন, মাছদেরকে খাইয়ে দিবেন, ঘরে পিঁপড়েকে খাওয়াবেন। আপনারা দেখবেন কি সুন্দর রেজাল্ট পান। দেখুন, জ্যোতিষীয় এমন এমন উপায় রয়েছে, সেগুলো করে কিন্তু নিজের জীবনটাকে সুন্দর থেকে সুন্দরতর করা যায়। অনেক প্রবলেমস থেকে বেরিয়ে আসা সম্ভব। যাই হোক, আপনাদের সঙ্গে এলাবোরেট করে দিলাম। আজকের অনুষ্ঠানটি আর দীর্ঘায়িত করছি না। অনুরোধ করব, যারা পার্সোনাল ভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান, একমাত্র আমার ভিডিও ডেসক্রিপশনে যে নাম্বারটি রয়েছে সেটি কিন্তু হচ্ছে অথেন্টিকেট। অন্য কোথা থেকেও নাম্বার পেলে সেটা কিন্তু স্ক্যাম হয়ে যেতে পারে। নিজের দায়িত্বে ফোন করবেন, নিজের দায়িত্বে। অনেকেই আমাকে সারাদিনে ফোন করছেন, মানে বলতে পারি ঘন্টায় ঘন্টায় ফোন আসছে, ঠিক আছে, 10টা 12টা করে। তো সেক্ষেত্রে বলবো নাম্বারটা একটু বিজি লাইন, যদি একবারে না পান দ্বিতীয় দিন ট্রাই করবেন, তৃতীয়বার ট্রাই করবেন, নাম্বারটা একটু বিজি লাইন থাকে। তো সেক্ষেত্রে বলবো যারা পার্সোনালভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। যারা নিজের জন্মছক বিশ্লেষণ করাতে চাইছেন, জন্মকুষ্ঠী নতুন করে বানাতে চাইছেন, তারা যোগাযোগ করতে পারেন আমার সাথে, অসুবিধা কিছু নেই। আমি 200 পৃষ্ঠার রঙিন কালারিং বাংলায়, সম্পূর্ণ বাংলায় লেখা সমগ্র জীবনের পার্সোনাল প্রিমিয়াম কুষ্ঠী আপনাদেরকে প্রদান করে থাকি খুবই স্বল্প মূল্যের ভিত্তিতে। আপনারা যোগাযোগ করতে পারেন, অসুবিধা কিছু নেই। যাই হোক, আজকের অনুষ্ঠানটি দীর্ঘায়িত করছি না। চ্যানেলটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।